হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। রত্না ব্লগকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে বৃহস্পতিবার, চান টান করে ঠাকুরের বাসন টাসন মেজে তারপর আপনাদের সামনে আসলাম। কিন্তু এখন বাজে 10টা। আজকে একটা নতুন ব্লগে আপনার সবাইকে স্বাগত। কিন্তু এখন বৃহস্পতিবার, তো আজকে তো পূজাটা করতে লাগবে। আজকে অনেক রকম অনেক কিছু দিয়ে আর কি পূজা করতে লাগবে। বৃহস্পতিবার পূজা করতে টাইম লাগে। তাই দেখো আমার দিদনের যে বার্থডে হচ্ছে তার বেলুনগুলো এখনও আছে। তা চান করে এখানে সিঁদুর দিলাম, দিয়ে এখানেই ব্লগটা আর কি চালু করলাম, আপনাদের সামনে আসলাম। তা বন্ধুরা সঙ্গেই থাকো, ব্লগটা দেখতে দেখো, আশা করি ব্লগটা ভালো লাগবে। পরে হচ্ছে আবার আপনাদের সামনে কথা বলতে, তাই সঙ্গে থাকো। আর এই দেখো আমার ভাঙা একটা ঘর টিনের, এইখান থেকে আর কি ভিডিওটা চালু করলাম আজকে ঘর থেকে। এই দেখো আমার ঘরে ড্রেসিং টেবিল, এখান থেকে চালু করলাম। তাই পুজো করবো, কিন্তু বাজে 10টার মতো। তাই এখন তো পুজো করতে হবে। তারপর আছে রান্নাবাড়ি, তা রান্নাবাড়িটা করা হবে, কী দিয়ে কী রান্না করবো না করবো তার তো আবার গরিব মানুষের ভাবনা চিন্তা আছে। কিন্তু তোমাদের দাদাভাই বাড়িতে নেই, বাড়িতে থাকলে তো বাজার টাজার করে নিয়ে আসে, কিন্তু রোজে কাজ করে রোজে নিয়ে আসে। কিন্তু তোমাদের দাদাভাই থাকে ব্যাঙ্গালোরে, ব্যাঙ্গালোরে থাকে, তো উনি তো টাকা পাঠায়, তারপর আমরা আর কি খরচ টরচ নিয়ে আসি, তারপরে আর কি খাওয়া দাওয়া খরচা টরচা আমি নিজে করি, করে তারপরে পল্লবীও করে, আমিও করি। তা পয়সা শেষ হয়েছে, মাস শেষের দিকে পয়সা শেষ হয়েছে, কিন্তু একটু 4-5 দিন আমাদের কষ্ট আছে। তা কী করা যাবে, ভগবানের লীলা, ভগবানের যেরকমই দিবে, ভগবান যত কষ্ট দিবে অত আমি সহ্য করবো। দেখি ভগবান কত আমাকে কষ্ট দিতে পারে। যাক বন্ধুরা, শুরুতেই অনেক কথা বললাম, পূজাটা করা যাক। একদম পূজার কিন্তু বাসন টাসন মাজে টেজে তারপর আপনাদের সামনে আসলাম চান টান করে।
খেলা বন্ধ। গুড়িয়া মার কাছ থেকে নিয়ে যাও। এই দেখো রান্না করে আসলাম, ভাতটা বসিয়ে দিয়ে একদম পূজা টুজা করে একবারে রান্না করে আসলাম। বেলা হয়েছে 12টা, কিন্তু সকাল থেকে খাওয়া হয়নি, ওর জন্য তাড়াতাড়ি করেই রান্না করব। রান্নার আজকে কিছুই নেই বাজার, কী যে রান্না করব তার কোনো ইয়ে নেই। তাই কী করলাম, দোকান থেকে ডিম নিয়ে আসলাম বাকি করে, ওই জায়গায় রাখ ডিম নিয়ে এসে, হ্যাঁ ওই যে তো ডিম নিয়ে এসলাম, ডিমের ভুজিয়ে করা হবে। এই যে পেঁয়াজ কাটতেছি, পেঁয়াজ দিয়ে ডিমের ভুজিয়ে করা হবে।
ডিমের ভুজিয়া।
আর পাতাকপি ছিল একটা, ও পাতাকপি গন্ড করা হবে।
মামা, কোন চাকুটা দে না, খেলা করবো।
হুম, পনির চাকুটা যে কুটে আছে মা, গুড়িয়ে খেলু করবে, চাকু চাচ্ছে। আর এই পিছিয়ে দেখো ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতে উঠে যাচ্ছে, তা নিয়ে যা খেলু করছে।
এই যে একটা চাকু। আরে মানে চামচ কই?
আর গুড়ি হচ্ছে আমার এখানে
মানে চামচ।
চামচটা। দিদন গেছে গুড়িয়ার মার কাছে টমাটোর আনতে, বলছি যা গুড়িয়া মা টমাটোর দাও। দিদন আর বাড়ি যাবে, দিদনের সময় এসে গেছে। আর এই দেখো আমার গুড়িয়া, এই যে গুড়িয়া মা, আচ্ছা গুড়িয়া মা হচ্ছে রান্না করে, যে গুড়িয়া মা কাজ করে, গুড়িয়া যে সবজি দিয়ে নিয়ে এসলো। এই দেখো দিদনটা ঘুমাইলো, ঘুম পাড়াইলাম। ওর মা তো গেছে পার্লারে, তা ঘুম পাড়াইলাম, এখন শোয়াবো। কিন্তু আজকে চান করে দিলাম না, কিন্তু দিদনকে নিয়ে আর কি সারাদিনে আমার দিন কাটে। ওর মা পার্লারই করে, তা ওখানে যায় আর ওকে ধুয়ে যায় আর কান্না করে, কোন সময় কান্না করে, সময় আবার করে না, বলে আবার মা যাবো মা যাবো মা যাবো এরকম করে বলে। তা আর কি ঘুম পাড়াইলাম, খাওয়াইলাম, খাওয়াটা আর কি ঘুম পাড়াইলাম, এখন বিছনায় আর কি শোয়াবো। তা পল্লবীও নেই আজকে, পল্লবী গেছে ওর আগের স্কুলে, ওই যে কেজি স্কুলে যে পড়ছিল ওই স্কুলে খেলা হচ্ছে অনুষ্ঠান, তা ওদেরকে ডাকছে, ওরা গেছে।
তো ওই স্কুল থেকে এখনও পল্লবীকে সেই ভালোবাসে। ওর নাম্বার টাম্বার ভালো ছিল, পড়াশোনা ভালো ছিল। ওই স্কুলের ইনচার্জ যে আছে ওকে ডাকে, ওখানে গেছে। বাড়িতে কেউ নেই, আমি আর দিদন। তো দিদনকে ঘুম পাড়ালাম, দিদনের সঙ্গে সঙ্গে আমিও একটু ঘুম পাড়ি। রান্নাবাড়ি তো হয়ে গেছে, করলাম না বন্ধুরা আজকে রান্নাবাড়ি বেশি করি নেই। আজকে কী করছি জানো তো, পাতাকপি ঘন্ট করছি আর ডিমের দুটো চারটে ডিম নিয়ে আসলাম দোকান থেকে বাকি করে নিয়ে এসে ডিমের ভুজিয়া করলাম আর পাতাকপি ঘন্ট করলাম। এই হচ্ছে রান্না। তাই রান্নাটা ভালো ছিল না, ওই জন্য আর কি আপনাদের সামনে শেয়ার করলাম না। যেদিন রান্নাবাড়িটা ভালো থাকে ওই দিন কিন্তু শেয়ার করি, তা আজকে শেয়ার করলাম না। তা বন্ধুরা শোয়াই দিদনকে, শুয়ে তারপরে আর কি আসছি আপনাদের সামনে আবার। এই দেখো দিদন ঘুমাইছে। মাইর আমার বসছে, দেখছো তো? মাইর আমার একাই বসে থাকে। মাই, মাইর এই পিছিয়ে দেখো, এই যে মাই, এই যে মাই, আর এই যে দিদন, এই দিদন, এই যে মাই, কই মাই, এটা মাই, এটা মাই। এই দেখো রান্নাবাড়ি করে টেরে তারপর আর কি খাওয়া দাওয়া হলো। তারপর আমি খাবো পান। এই দেখো আমি তো পান খাই। আর দেখো আজকে আমাকে লাল শাড়ি পরছি, লাল ব্লাউজ পরছি, নতুন বউ বউ দেখা যাচ্ছে। তা বন্ধুরা যে পান খাওয়া দাওয়ার পর আর কি পান না খেলে কীরকম লাগে। আর এই বেশি তো দিদনও ঘুমাইছে, তা দিদন ঘুমাইছে, তা আমিও একটু শুয়েছিলাম, শুয়ে তারপরে উঠলাম, উঠে আর কি পান খাবো, পান খাওয়া হয়নি আর কি। ভাত খাওয়ার পর পান না খেলে আর কি কীরকম লাগে। তাই যে পান খাইতেছি আর আপনাদের সামনে কথা বলতেছি বন্ধুরা। তা আমি তো এতদিন তো ইউটিউবের তো আমার কিছু জানা নেই, কিন্তু ইউটিউব খুলছি কিন্তু আমি একটা কারণে খুলছি, তাই ইউটিউব খুলছি। খুলে তাই এতদিন তো আমি আর বেশি কিছু আমার যে দুঃখ কষ্ট শেয়ার করা কিছু কিছু করছি আর কি, কিছু কিছু করিনি। তা মানুষের ভিডিওর সামনে কেমন করে কান্না করে, কিন্তু আমি কান্না করতে পারি না। আমার যতই কষ্ট থাক দুঃখ থাক, আমার বুকের উপরে চাপা আর মনের উপরে চাপা, কিন্তু আমি কোনো যেরকম করে আমার দিন যাচ্ছে এরকম করে দিন গেলে মেলা। কিন্তু আমি না বন্ধুরা একটাই কি যেন, আমি ভিডিও মোবাইল অন করে কান্না করতে পারি না। সবারই ভিডিও দেখি ইউটিউবে কতজন কান্না করে ইয়ে করে, কিন্তু আমি কান্না করতে পারি না। আমি কই কীভাবে এই যে মোবাইল অন করে কান্না করে, তো ওইটা তো আর আমি পাই না। আমি ওদের ভিডিও যদি দেখি, অনেক ইউটিউবেরই ভিডিও দেখি, অনেকে কান্না করে, কিন্তু হ্যাঁ কান্নাটা করে কিসের জন্য কত, যখন দুঃখ আসে তখনই কান্না করে। কিন্তু আমারও কিন্তু দুঃখ অনেকই আছে, আমিও কিন্তু কান্না করি, না করা না, কিন্তু আমি মোবাইলটা অন করি না, অন না করেই কান্না করি। কিন্তু কই কি আমার কষ্ট দুঃখ কি মানুষে দেখবে? মানুষে দেখলেও তো আর ঘটাবে না, না আমার যেটুকু কপালের লেখা আমার সেটুকু থাকবেই। কিন্তু এটাই আর কি, বেশি আর আমি শেয়ার করলাম না, কিন্তু এইটুকুই আমার ছিল বলবো। বন্ধুরা, এখন তো আমি ইউটিউবে আসছি, আর আমার দুঃখ কষ্ট সব কিছুই বলবো। আপনার যারা যারা আমাকে সাবস্ক্রাইব করেছো তারা তো আমার মনে করো পরিবারই, আমার নিজস্ব লোক। আমার মনের কথা বলতে তো আমার কোনো অসুবিধে নেই, কোনোখানে তো বাঁধবে না, কিন্তু একটাই আমি অসুবিধে আছি। কিন্তু বন্ধুরা, আমাদের তো গরিব সংসার, আমার ছেলেও নেই মেয়েও নেই, না ভুল বললাম, কিন্তু আমার দুইটাই মেয়ে, কিন্তু ছেলে নেই, আমার ছেলে নেই। তারপরে আমার শাশুড় শাশুড়িও নাই। কিন্তু তা আমার যখন বিয়ে হচ্ছে তখন থেকে আমি শাশুড়ি শাশুড়িকে দেখিনি। তোমাদের দাদাভাইয়ের তিন ভাই, তিন ভাইয়ের মধ্যে দুই ভাই বিয়ে করছে, এক ভাই এখনও বিয়ে করেনি। যে ভিডিওতে দেখাচ্ছিলাম গাড়ি কিনছিল, বাইক কিনছিল, স্কুটি, ও এখনও বিয়ে করেনি। কিন্তু গুড়িয়ার বাবা যে আছে, গুড়িয়ার বাবা বিয়ে করছে, আর তোমাদের দাদাভাই। তা আমার তো ছেলে নেই, আমার দুইটা মেয়ে। বড় মেয়েকে বিয়ে দিয়েছি অল্প বয়সে, আর ছোটো মেয়ে আছে এখনও। ছোটো মেয়ের বয়স 13 বছর, ছোটো মেয়ে পড়তেছে সেভেনে, কিন্তু সেভেনে পড়লেও কিন্তু ও আমার থেকে উঁচা লম্বা বেশি, কিন্তু সেভেনে পড়তেছে, ও স্কুলে গেছে। পল্লবী, ওকে তো আমি ভিডিওতে দেখাই। আর আমার বাড়িতে একদমই লোক কম, কিন্তু ওর মেজো কাকুও বাইরে থাকে, ওর বাবাও বাইরে থাকে। আমার বিয়ে হচ্ছে যখন তখন থেকে বাইরে থাকে, কিন্তু এরকম করে আমার দুইটা বাচ্চা হয়েছে। বড় মেয়েকে তো বিয়ে দিলাম, হচ্ছে বড় নাতনি আছে এখানে, বড় হচ্ছে, ও এক মাস থেকে এখানে থাকতেছে, পার্লারে শিখতেছে, থাকতেছে। তো বন্ধুরা, এই যে পান বানিয়ে নিলাম, পানটা খাই, পার্লারে শিখতেছে। আর ও বাড়িতে যাবে আজকে, জামাই ফোন করছিলো বাড়িতে যাওয়ার জন্য। তাই কদিন দেখি তো দিদুনকে নিয়ে আমি হাসি খুশিতে আসি। এখন দিদুন যে যাবে, এখন আবার মনের মধ্যে ব্যথা। আর মেয়ে মানুষের এটা হয়, মনে করো আমিও বাবা মাকে ছেড়ে আসছি, এখন আমার মেয়েও বাবা মাকে ছেড়ে গেছে। তো মেয়ে মানুষের তো এটাই হয়। তা কী করে এই দেখো পান খেয়ে গালটা একদম ভর্তি করলাম আমি।
আমার যখন থেকে বিয়ে হচ্ছে তখন থেকে তোমাদের দাদাভাই বাইরে থাকে, কিন্তু আমাদের এমনই দুর্ভাগ্য কপাল, আমাদের একটা ছেলে হয়নি। দুইটা মেয়ে বিয়ে দেবো, ঝামেলা শেষ, এক মেয়েকে তো দিয়েছে আর একটা মেয়ে, তা বিয়েটা যে দিব আমাদের এমনই অবস্থা, তোমাদের দাদাভাইয়ের এক কাঠা জমিও নেই যে জমি থাকবে বিক্রি করে বিয়ে দিবে। ছিল 5 কাঠা ছিল, মিথ্যা কথা কব না, কিন্তু ওই 5 কাঠা বেচে বড় মেয়েকে বিয়ে দিয়েছি। এখন ছোটো মেয়েটা যে আছে এইটার ভবিষ্যৎ তো দেখতে লাগবে, পড়াশোনার যে খরচা ইয়ে খরচা এগুলো আছে। কিন্তু আমি বিড়ি বাঁধি, কিন্তু এখন অনেক দিন থেকে না বন্ধুরা, পুজোর পর থেকে বিড়িও বাঁধি না। যখন আমি বিড়ি বাঁধি তখন তো শেয়ার করি, যখন বাঁধি না তখন তো শেয়ার করা হয় না। তা আমার ভিডিওটা যদি একটুকু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকো। কালকে কোনো নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, পরিবারকে নিয়ে হাসি খুশি থাকো। সবাইকে টাটা দিয়ে দিলাম।